চ্যালেঞ্জ মোকাবেলায় সেনাবাহিনীর প্রত্যেকটি সদস্যকে প্রস্তুত থাকার আহ্বান করেছেন সেনাপ্রধান waker uz Zaman. তো আমরা জানি যে আগামী ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচনের একটি সময় নির্ধারণ করা হয়েছে, সেটি নির্বাচন কমিশনের পক্ষ থেকে কিংবা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে। ঠিক এই সময়ে এসেই বর্তমান যিনি সেনাপ্রধান রয়েছেন জনাব waker uz Zaman, তিনি সকল চ্যালেঞ্জ মোকাবেলার জন্য সেনা সদস্যদের প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন। তো আসলে তিনি কি চ্যালেঞ্জের কথা বলেছেন বা কি ধরনের চ্যালেঞ্জ সেনাবাহিনীকে মোকাবেলা করতে হবে বা কি ধরনের চ্যালেঞ্জ সামনে আসতে পারে, এটি নিয়ে সেনা প্রধানের যে বক্তব্যটি এবং যে উদ্দেশ্য নিয়ে তিনি আসলে যেই উদ্দেশ্যকে কেন্দ্র করে সেনা সদস্যদের প্রতি আহ্বানটি জানিয়েছেন, এটি নিয়ে এই মুহূর্তে আমার হাতে একটি গণমাধ্যম আছে, যে গণমাধ্যমে আসলে সেনা প্রধানের পুরো এই বক্তব্যটি তারা এখানে প্রকাশ করেছে। আমার হাতে এই মুহূর্তে আছে আরটিভি নিউজ, তারা এই সংবাদটি প্রকাশ করেছে পঁচিশ নভেম্বর দুই হাজার পঁচিশে। সেখানে হেডলাইন দিয়েছে, চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকার আহ্বান সেনা প্রধানের। তো চলুন একটু জেনে নেই বিস্তারিত। আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে সক্ষমতা অর্জন করে একবিংশ শতাব্দীর কঠিন চ্যালেঞ্জ মোকাবেলার প্রস্তুত থাকার জন্য ইএমই কোরের সদস্যদের প্রতি আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল waker uz Zaman. মঙ্গলবার পঁচিশ নভেম্বর দুপুরে নীলফামারীর সৈয়দপুর সেনানিবাসে E M E centre and school chemical ভবনের সম্মেলন কক্ষে ইএমই কোরের বাৎসরিক দুই হাজার পঁচিশ অধিনায়ক সম্মেলনে তিনি এই আহ্বানটি জানিয়েছেন। এই সময় ইএমই কোরের গৌরবোজ্জ্বল ঐতিহ্য এবং দেশমাতৃকার সেবায় অবদানের কথা উল্লেখ করে সম্মেলনে উপস্থিত কোরের ইউনিট অধিনায়ক এবং অন্যান্য কর্মকর্তাদের উদ্দেশ্যে কোরের তথা বাংলাদেশ সেনাবাহিনীর উন্নয়নকল্পে বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন সেনাপ্রধান জনাব waker uz Zaman সাহেব। একই সঙ্গে কোরের প্রত্যেক সদস্য আগামী দিনে দেশ সেবার অনন্য দৃষ্টান্ত স্থাপন করবে বলে আশা করেন। এর আগে সেনাপ্রধান E M E centre and school পৌঁছালে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে অভ্যর্থনা জানান G O C army training and doctrine command E M E কোরের কর্নেল কমান্ড্যান্ট ও চেয়ারম্যান আরইবি জিওসি ছেষট্টি পদাতিক ডিভিশন ও এরিয়া কমান্ডার রংপুর এরিয়া এবং commandant E M E C and S. তো যাই হোক, আসলে যেটি আসলে নির্বাচনকে কেন্দ্র করে বিষয়টি নয়, আমি নিজেও কিন্তু হেডলাইনটি পড়ে মনে করেছিলাম যে হয়তো আগামী সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আসলে চ্যালেঞ্জ মোকাবেলার প্রস্তুতি থাকার বা প্রস্তুত থাকার আহ্বানটি জানিয়েছেন সেনাপ্রধান। তো যাই হোক, অবশ্যই বাংলাদেশের সেনাবাহিনী অবশ্য বরাবরই গৌরবোজ্জ্বল করেছেন, এই দেশকে অনেক শীর্ষ পর্যায়ে নিয়ে গেছেন এবং বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের গর্ব এবং বাংলাদেশ সেনাবাহিনীর প্রত্যেকটি কর্মকাণ্ডের মধ্য দিয়ে বাংলাদেশের সার্বভৌমত্ব সামনের দিকে সুসুন্দরভাবে এবং ভালোভাবে এগিয়ে যাবে এমনটাই প্রত্যাশা করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।